আমি যদি জেলের ভিতরে আমি যদি এই কাজটা করতাম আমার সাথে পুলিশ কি করত তাহলে আমি ছেড়ে দিন কারণ উনি তো এমএলএ না এমপি না কিছু না কোনা যে সাধারণ মানুষ কোনো থানায় আইসিকে কোন রকম মা তার মা বোন নিয়ে গালি তুলুক দেখি তাহলে আমার মা বোন নিয়ে তুললে তো আমি গিয়ে বাড়ি থেকে থামিয়ে দি আসতাম তাকে আর পুলিশের মা বোন কে নিয়ে ধরে গালি দিচ্ছে ছেড়ে দেবে ছেড়ে দেওয়া উচিত কে পার্টি কার করতে ক্ষমা চেয়েছে লাগোন তো ক্ষমা চেয়ে কি সেই অপরাধের জন্য তাকে গ্রেপ্তার করা উচিত জামিন অযোগ্য ধারায় যদি তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে জামিন অযোগ্য ধারায় হওয়ার পরেও সে বেল নিতে পারেননি এখনো নেয়নি তাহলে পরে তাকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে তো এটা তো হচ্ছে ইনএকশন অব পুলিশ সেই থানার পুলিশের ইনঅ্যাকশনের কেস হবে আমি করব প্রয়োজন আগামী দিনে বুঝছি রাজনৈতিক দলের কাছে ক্ষমা চাইলেই কি আইনের কাছে না না আমি তো সেটাই বলছি ধরুন আমি একটা অপরাধ করলাম আপনাকে দুটো খুশি মেরে দিলাম বা আপনার পেটে একটা चाकू মেরে দিলাম আমি যদি আমার পার্টির কাছ থেকে বিজেপির সর্বভারতীয় সভাপতির কাছে ক্ষমা চাইনি মা ভাবে তাই হয় কোন সাত কোন মাপ আইন আছে তবে দেশে

আপনাদের যদি মনে হয় যে শুধু লোকটি খারাপ ওই লোকটি করেছে তাহলে আপনার থেকে বোকা বা মূর্খ পশ্চিমবঙ্গে কেউ নেই তৃণমূলের প্রত্যেকটি নেতা পুলিশের সাথে কথা বলে মাননীয় খোঁজ খবর নিল আমলাদের কাছ থেকে ছাত্রী তো সে বলছে সিআইডি থেকে এখানে পোস্টিং করে দিলাম একটা মানে বলছে অনুব্রত পাশে দাঁড়িয়ে তার জন্য কি এরকম ব্যাপার মানে পুরোটাই তো প্রশাসন বলে কিছু নেই এখানে আমি যদি চাই আমাদের কেন্দ্রেরও তো অনেক বাহিনী আছে আমি চাইলে কিন্তু কারো ট্রান্সফার পোস্টিং করাতে পারবো না এটাকে বলে প্রশাসন মোদীজি যখন আমরা প্রথম মন্ত্রী হই আমাদেরকে ডেকে বলেছিলেন প্রশাস কোন ট্রান্সফার এবং কোনো প্রমোশনের সুপারিশ করা যাবে না মন্ত্রী পদে থেকে প্রশাসন এইভাবে চালাতে হয় এই এখন ছাত্র নেতা ট্রান্সফার করাচ্ছে পুলিশের তাহলে এরকমই হবে এই যে মেয়ের একটা মেয়ে নষ্ট জীবন শেষ হয়ে গেল সে পরিবারের ক্ষতি আর তো কারো ক্ষতি হলো না এরকমই প্রশাসন পাবেন আপনারা যে প্রশাসনের কর হবে সন্দেশ খালি হবে বা আমাদের এই ছোট্ট পরীর মতো মেয়েটি সেই মেয়েটি হারিয়ে পড়লো হারিয়ে গেল সেরকম সেরকম ঘটনা ঘটলো পরিবারের দুঃখ অন্য তো কারো কিছু যাবে না ধন্যবাদ চলে যান